হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের extreme dongle Google T V box. এই টিভি বক্সটির সাহায্যে আপনার বেসিক এলইডি টিভিকে আপনি গুগল টিভিতে রূপান্তর করতে পারবেন এবং সম্পূর্ণ গুগল টিভির স্বাদটা আপনি অনুভব করতে পারবেন। এই বক্সটির মাঝে কি কি আছে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটি হচ্ছে একটা ভিশন ভিশনের একটা Google TV box, vision কোম্পানির vision Google TV box. এটা ফোর কে রেজুলেশন, এটার নাম হচ্ছে এক্সট্রিম ডঙ্গল। এটা টু জিবি র্যাম, ষোলো জিবি রোম এবং ভয়েস কন্ট্রোল। আর এটাতে থাকছে আপনার প্রাইম ভিডিও এবং ইউটিউব, নেটফ্লিক্স, এইচবিও ম্যাক্স এবং ডলবি সাউন্ড, খুব ব্লুটুথ সিস্টেম, এইচডিএমআই কেবল। চলুন এখন আমরা আপনাদেরকে বক্সটা পুরোপুরি আনবক্সিং করে দেখাই, বক্সটার ভিতরে কি আছে এবং কি থাকছে। সর্বপ্রথম বক্সটা খোলার পরে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এই বক্সটা এক বছরের ওয়ারেন্টি আছে। এক বছরের ভিতরে যে কোনো প্রবলেম হোক কোম্পানি থেকে একদম ফ্রি সার্ভিস পাবেন। কোনো কারণে বক্সটা ফুল ড্যামেজ হয়ে গেলে এটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। তো বক্সটার দেখতে ডিজাইনটা খুবই অসাধারণ, মানে একদম সিম্পল ছোটোখাটোর মধ্যে দেখতে ডিজাইনটা খুব সুন্দর। যে কেউ এই বক্সটা পছন্দ করবে। মাথায় এইচডিএমআই কেবল এবং আরেকটা মাথায় একদম বক্সের সাথে কানেক্ট করা দেওয়া আছে, মানে আপনি টিভির সাথে খুব সহজে ইয়ে কানেক্ট করতে পারবেন। ইউএসবি সিস্টেম দেওয়া আছে, সি টাইপ ইউএসবি সিস্টেম দেওয়া আছে, আর আলাদা একটা মাইক্রো এসডি চার্জার দেওয়া আছে, ল্যান্ড পোর্ট দেওয়া আছে। আপনি ল্যান্ড পোর্টের সাহায্যে সরাসরি কেবলের সাহায্যেও কানেক্ট করতে পারবেন, সরাসরি পাসওয়ার্ডের মাধ্যমেও কানেক্ট করতে পারবেন। রিসেট মোড বাটন দেওয়া আছে। এরপরে এটাতে একটা ইন্ডিকেটর দেওয়া আছে, আপনি যখন পাওয়ার কানেক্ট দিবেন তখন এটা সিগন্যাল শো করবে। এরপরে এটাতে থাকছে আপনার মাইক্রো এইচডি চার্জার একটা কেবল, লক্ষ্য অনেক লম্বা একটা কেবল, কেবলের সাহায্যে আপনি অনেক দূর থেকে পাওয়ার কানেকশনটা দিতে পারবেন। আর সাথে থাকছে একটা অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটা খুবই অরিজিনাল কোম্পানির, লংজিভিটির একটা পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে। আর এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল রিমোট। রিমোট কন্ট্রোলটা খুবই সুন্দর এবং কি এটার স্পিডটা অসাধারণ স্মুথ এবং কি খুব সহজভাবে আপনারা ইজিভাবে যে কোনো কিছু আপনারা সেট আপ করতে পারবেন। এই বক্সটির সাহায্যে আপনারা অ্যাপসের মাধ্যমে সরাসরি লাইভ ডিশ চ্যানেলগুলো দেখতে পারবেন, একদম সম্পূর্ণ ফ্রি, আজীবন ডিশ চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন, কোনো টাকা লাগবে না। জাস্ট আপনার ওয়াইফাই কানেক্ট করলে হবে। এবং কি আপনার বেসিক এলইডি টিভিটাকে খুব সহজে আপনি গুগল টিভিতে রূপান্তর করতে পারবেন। এটার মানে স্পিড কোয়ালিটি খুবই সুন্দর। আপনার ভিশনের সকল গুগল টিভির সেট আপটা এখানে দেওয়া আছে। এই বক্সটির কোম্পানি থেকে এমআরপি দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আপনারা যারা আপনার বেসিক নর্মাল এলইডি টিভিকে আপনি গুগল টিভিতে রূপান্তর করতে চান, তাই দেরি না করে এখন এই বক্সটা অর্ডার করুন, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। স্টক সীমিত, তাই দেরি না করে এখনই অর্ডার করুন এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট লুফে নিন।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমি তবুও নাম্বারটা মুখে বলে দিচ্ছি, zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে কল দিন, ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করে, zero one eight two zero double two double six zero five. সালামু আলাইকুম।